চলে আসলাম হচ্ছে ফরেস্ট গেটের আশেপাশে মুরাদপুর এরিয়ার মধ্যে। তো মুরাদপুরের এই বৃষ্টির মধ্যেও কিন্তু পানি ওঠে নাই, এটা হচ্ছে যে অনেক বড় একটা সৌভাগ্য। তো প্রতি বছর বৃষ্টির সময় প্রচুর পানি উঠে যায় এই জায়গাগুলোতে। আমরা গত বছর লাইভ দিয়েছিলাম, হয়তো আপনারা এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওই পানিটা নাই। আজকে 3 দিন ধরে চট্টগ্রামের মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যারা চট্টগ্রামে আছেন তারা তো অবশ্য অবগত যে চট্টগ্রামের মুরাদপুরের মধ্যে একটু বৃষ্টি হলেও যেখানে পানি উঠে যায় সেখানে কিন্তু কোনো পানি নাই। তো এটা কিন্তু একটা ভালো গুড নিউজ অবশ্যই। আমরা এদিকে যদি দেখাই, এদিকেও সেম একই অবস্থা। এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে, এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে, তারপরেও কিন্তু কোনো পানি নাই আলহামদুলিল্লাহ। এই যে রাস্তা একদম ক্লিন, আমরা রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি একদম। আমি আপনাদেরকে একদম মুরাদপুর মোড় পর্যন্ত আমি হেঁটে দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে। আলহামদুলিল্লাহ এত বৃষ্টির পরেও কোনো পানি নাই, এটা খুবই ভালো লাগছে। হয়তো এই যে যেগুলা বিল্ডিং, এই বিল্ডিং গুলো দেখা যাচ্ছে এখানে, এখানে প্রতি বছর কিন্তু পানি যখন ওঠে তখন পানির সাগর হয়ে যায়, পানির সাগর হয়ে যায় এখানে। মুরাদপুর বা চট্টগ্রাম সম্পর্কে যারা অবগত আছেন তারা তো জানেন যে চট্টগ্রাম মুরাদপুরে যখন বৃষ্টি হয় তখন এই বিল্ডিংগুলো একদম ডুবে যায়, মানুষের অনেক কষ্ট হয়। তো সেই কষ্টটাই বছর নাই, এখনো পর্যন্ত দেখতে পাই নাই আমরা। আলহামদুলিল্লাহ এটা ভালো লাগছে আমাদের।
এই যে এই জায়গাগুলো কিন্তু প্রচুর পানি ওঠে, এই জায়গাগুলোর মধ্যে কিন্তু এখন কোনো পানি নাই। মানুষ খুবই সুন্দর করে হাঁটাচলা করতেছে, আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের লাইভটা কোন জেলা থেকে দেখতেছেন এবং কোন জায়গা থেকে দেখতেছেন, ওইখানের বৃষ্টির পরিস্থিতি কেমন, বৃষ্টি হচ্ছে কিনা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। এই যে এখানে যেগুলো ড্রেন করা হয়েছে, অনেক বড় ড্রেন মাশাআল্লাহ, ড্রেনের মধ্যে পানিগুলো চলে যাচ্ছে। এখানে ড্রেনের কাজগুলো খুবই ক্লিয়ারলি করা হয়েছে, অনেক বড় করাতে এখন আর পানি ওঠে না আলহামদুলিল্লাহ। তো আসলে আমার কথাগুলো হয়তো স্পষ্ট হবে না, কারণ আমি কোনো মাইক্রোফোন দিয়ে লাইভটি করছি না। যখন আমি রাস্তার মধ্যে বের হয়েছি তো আমি আপনাদেরকে শেয়ার করার জন্য সরাসরি লাইভে সংযুক্ত হয়ে গিয়েছি। তো তেমন একটা হয়তো ক্লিয়ার না শোনা যেতে পারে আমার কথাগুলো। তো আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা কেউ একজন কমেন্ট করে জানাবেন। তো আমরা সরাসরি যুক্ত করছি চট্টগ্রাম মুরাদপুর থেকে। মুরাদপুরের বর্তমান অবস্থা নিয়ে আমরা লাইভটি করছিলাম, যাতে অনেক মানুষ আছে চট্টগ্রামের মধ্যে যারা মুরাদপুর দিকে আসতে চাচ্ছেন না, যে মুরাদপুর অনেক পানি, যেহেতু প্রতি বছরই পানি উঠে যায়, তো সেই হিসাবে সবার একটা ভুল ধারণা এখনো রয়ে গেছে যে মুরাদপুরে মনে হয় অনেক পানি উঠে গেছে। আমি এখন বর্তমানে কিন্তু মুরাদপুরের মধ্যেই আছি, কিন্তু মুরাদপুরের মধ্যে কোনো পানি নেই, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে যারা মুরাদপুরের দিকে আসতে চাচ্ছেন তারা সবাই চলে আসতে পারবেন আলহামদুলিল্লাহ। এখানে মুরাদপুরে কোনো পানি নেই। গাড়ি সব স্বাভাবিকভাবে চলতেছে, কোনো গাড়ির বন্ধ নাই আলহামদুলিল্লাহ, সবগুলোই একদম ক্লিন এবং সবগুলোই ক্লিয়ার। তো যারা যারা মুরাদপুরের দিকে আসতে চাচ্ছেন বা সঠিক ইনফরমেশন আপনারা পাচ্ছেন না মুরাদপুরের বর্তমান কি অবস্থা, তো আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করছি চট্টগ্রাম মুরাদপুর থেকেই। তো আমরা বেশ অনেক দূর পর্যন্ত আমরা হেঁটে আসলাম, প্রায় বহদ্দারহাট থেকে আমরা মুরাদপুরে হেঁটে যাচ্ছি, রাস্তার মধ্যে কোনো পানি নেই, আপনারাই দেখতে পাচ্ছেন।
এখানে যারা আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারবেন, স্বাভাবিকভাবে গাড়ি চলতেছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত আমাদের চট্টগ্রামের খোঁজ খবরগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা সম্প্রচার করব। আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত অনেকেও সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চট্টগ্রামের আছেন তারা অবশ্যই ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন সংবাদগুলো আমাদের এই মাধ্যমে পাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন বর্তমানে প্রায় মুরাদপুরের কাছাকাছি চলে আসছি। মুরাদপুরের মধ্যেই দেখতে পাচ্ছেন, এই যে একটু সামনে গেলেই মুরাদপুর। আলহামদুলিল্লাহ একটু সামনে গেলেই মুরাদপুর। এখানে মুরাদপুরের মধ্যে কোনো পানি নেই, হ্যাঁ পানি ওঠে নাই। আর কেউ কারো কোনো কথায় বিভ্রান্ত হবেন না, আপনারা সোজা মুরাদপুরের মধ্যে চলে আসতে পারবেন। আমি অলরেডি প্রায় মুরাদপুরের কাছাকাছি চলে আসছি, সামনে একটু সামনে গেলেই মুরাদপুর। মুরাদপুরের মধ্যে কোনো পানি নেই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা মুরাদপুর প্রায় বহদ্দারহাট থেকে একদম ফরজ গেট পর্যন্ত আমরা লাইভে আপনাদের সাথে সংযুক্ত আছি। ফরজ গেট পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো আপনারা যারা সাথে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, তো এবং কি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। অলরেডি আমরা মুরাদপুরের কাছাকাছি চলে আসছি। আমি অলরেডি মুরাদপুরে এসে গেছি, আপনারা মুরাদপুরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন এখন। অলরেডি মুরাদপুর, এখন রাস্তার মধ্যে কোনো পানি নেই, আমরা হেঁটে হেঁটে আসছি, আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করছি। একদম মুরাদপুরের মোড়ে চলে আসলাম আলহামদুলিল্লাহ। আমরা আর একটু 1 মিনিট সামনে হাঁটলেই একদম মুরাদপুর মোড়টায়, যে কোনো পানি নাই। এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, মানে গত বছরের তুলনায় এবছর বৃষ্টির চাপটা কিন্তু মোটামুটি একটু একটু বাড়তি মনে হচ্ছে। তারপরেও কিন্তু কোনো রাস্তার মধ্যে পানি নেই। গত বছর এই দিনের মধ্যে কিন্তু এখানে প্রায় এক কোমর পর্যন্ত পানি ছিল, এবছর তেমন একটা পানি নেই আলহামদুলিল্লাহ। তো আমরা অলরেডি মুরাদপুরের মধ্যেই, ঠিক আছে। এই যে মুরাদপুরের উপরে ফুট ওভার ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন অলরেডি মুরাদপুর পার হয়ে চলে আসলাম। এই হচ্ছে মুরাদপুর মোড়, এই যে মুরাদপুর মোড় আমরা অলরেডি পার হয়ে চলে আসছি। আমরা চলে যাচ্ছি হচ্ছে 2 নম্বর গেটের দিকে। এখানে কোনো পরিস্থিতি আলহামদুলিল্লাহ সবকিছু স্বাভাবিক। এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এখন তেমন একটা বেশি না, হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলেও গতকালকে রাতে কিন্তু আপনারা জানেন চট্টগ্রামের মধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে এবং সকালের দিকেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলেও কিন্তু আলহামদুলিল্লাহ রাস্তার মধ্যে পানি নেই, এই জিনিসটা খুবই ভালো লাগছে এবছর। সামনে কি রকম হয় হয়তো জানি না আমরা, সামনে হয়তো বাড়তি বৃষ্টি হলে পানি উঠে কিনা জানি না, কিন্তু গতকালকে যথেষ্ট পরিমাণ বৃষ্টি পড়ার পরেও যদি পানি না ওঠে তাহলে সামনের দিকে আশা করা যায় ইনশাল্লাহ উঠবে না। আমরা একদম সরাসরি সরাসরি আমরা একদম মুরাদপুর ফেলে এখন ফরজ গেটের কাছাকাছি চলে আসলাম। সব কিছু স্বাভাবিক। যারা মুরাদপুরের দিকে আসতে চাচ্ছেন, 2 নম্বর গেটের দিকে আসতে চাচ্ছেন, কনফিউজে পড়ে গেছেন, তারা আমার লাইভটি দেখে সরাসরি চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। সব কিছুই ওকে, আলহামদুলিল্লাহ, একদম ক্লিন। বরঞ্চ আরও বৃষ্টি হওয়াতে আরও পরিস্থিতি ভালো হয়েছে এবং রাস্তাঘাট একদম ক্লিন হয়ে গেছে। যেটা ধুলোবালি ছিল ওই ধুলাবালিগুলো চলে গেছে, এটা আরও ভালো হয়েছে আমার মনে হয়। তো আসলে বৃষ্টির দিনের মধ্যে আমি অনেক ভালো লাগে, গরমকালের চেয়ে আমার কাছে বৃষ্টিটা বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা সব কিছুই থাকে। আর হয়তো আমার মতো বৃষ্টির দিন কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আমার লাইফে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু সামনে আরও এরকম চট্টগ্রাম নিয়ে আরও বিভিন্ন রকমের লাইভ ভিডিও আমরা করতে পারি এবং আপনাদের উৎসাহিত হলে আমরা সামনে আরও সবগুলো নিয়ে ভালো কোয়ালিটির আরও ক্যামেরা নিয়ে ভিডিওগুলো আপনাদেরকে করে দেখাবো ইনশাল্লাহ। এই রাস্তাগুলো যে এমন একটা পরিস্থিতি হয়, এগুলো ভাঙ্গা যে কি পরিমাণ ভাঙ্গা, কিন্তু সংস্কার করার কেউ নাই, কিন্তু মুখে বলি ফোটানোর অনেক মানুষ আছে। আসলে বাস্তবতার জায়গায় কিন্তু গেলে এই যে একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে একটা রাস্তা সোলিং করছে, কিন্তু এখানে মানে পিচ যেটা করছে, এটা অর্ধেক করছে, বাকি অর্ধেক কিন্তু রেখে দিচ্ছে। অর্ধেক করার পর বাকি অর্ধেক কিন্তু কি করে নাই। তো একসাথে সবগুলো একসাথে করে ফেললে জিনিসটা কি হইতো যে হ্যাঁ আজকে করে নাই বা আগামীকালকে করবে, কিন্তু একদম ক্লিন। এখানে কিন্তু একদম ক্লিন ছিল, তেমন একটা ভাঙা ছিল না। কিন্তু ওই তুলনায় এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভাঙ্গা আছে, কিন্তু ভাঙ্গা এটা কিন্তু কি করে নাই, এই যে দেখতে পাচ্ছেন একটু ডেবে গেছে, কিন্তু এটা কিন্তু কি সংস্কার করে নাই, করছে যে যেটা ভালো আছে এটা আরো ভালো করছে। তো ভাই যেগুলো ভাঙ্গা আছে এগুলাই তো করতে হবে, তাই না? এখানে এই যে আমি আরেকটু সামনে গেলে হয়তো আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে একটা জিনিস দেখাবো, আপনারা একটু লক্ষ্য করেন জিনিসটা।
এই দেখতে পাচ্ছেন, সামনের দিকে একটু খেয়াল করেন, এই যে এই জায়গাটা একটু খেয়াল করেন, এই যে জায়গাটা দেখছেন, এই রাস্তা থেকে কত উঁচা রাস্তাটা, হ্যাঁ, কিন্তু এগুলোর কোনো সংস্কার নাই। ওই যেখানে ভালো আছে এখানে কিন্তু আবার পিচ দিবে, যেখানে মানে পিচ দেওয়ার কথা বা যেখানে সংস্কার করার কথা এখানে কিন্তু সংস্কার হচ্ছে না। হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা অবশ্যই এই জিনিসটা নজর রাখবেন। মুরাদপুর থেকে যাওয়ার সময় চট্টগ্রাম মুরাদপুর থেকে 2 নম্বর গেটের আগে করে ফরেস্ট গেটে যেখানে হয় এখানে কিন্তু প্রায় সময় কিন্তু দেখা যায় যে মানে রাস্তাগুলো ডেবে যায়। ডেবে যাওয়ার কারণেই কিন্তু মানুষের চলাচলের রাস্তাটা অনেক ক্ষতিগ্রস্ত হয়। গাড়ি, বিভিন্ন রিক্সা, সাইকেল বা মোটর সাইকেল এগুলো খুবই সমস্যায় পড়তে হয়। তো আমরা ফরেস্ট গেটের দিকে ক্রস করে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এইটা হচ্ছে শিক্ষা বোর্ডের, এটা শিক্ষা বোর্ডের সামনে, শিক্ষা বোর্ডের সামনে দিয়ে আমরা কি করব, ফরেস্ট গেট দিয়ে ঢোকার চেষ্টা করব। যেহেতু আমরা ফরেস্ট গেটে দিয়ে যাব, আপনাদেরকে আগে থেকে বলেছিলাম। এই যে ফরেস্ট গেট, আমরা ফরেস্ট গেট দিয়ে ঢুকলাম। হ্যাঁ, যারা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আপনারা মুরাদপুর এরিয়াতে খুঁজছেন তারা হচ্ছে যে ফরেস্ট গেট আসলে তখন ফরেস্ট গেটে দেখতে পারবেন এই যে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের এখানে গাড়ি দেখতে পারবেন। এটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের অফিস, এখানে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।